আপনার এই বিদ্যালয়ে বিধ্বংসী একটা রুম দেখলাম, যেখানে ক্লাস ওয়ান এবং টু তার ছাত্রছাত্রীরা সেখানে পড়াশোনা করে। রিপেয়ার আছে দেখলাম এবং চারিদিকটা বিধ্বস্ত হয়ে আছে। তো যে কোনো সময় তো একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে। এই বিষয়কে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, অ্যাপ্লিকেশান করা আছে। এবার দেখা যাক ওনারা কি পদক্ষেপ নেয়। আমরা আশায় আছি যে ওনারা হয়তো কিছু এর একটা সুরাহা করবেন।
তো স্কুলের পাশে তো দিকে দেখলাম কান্দর আছে এবং গোটা স্কুলের দেখলাম ঘেরা নেই, মানে বাউন্ডারি ওয়াল নেই।
হ্যাঁ, বাউন্ডারি ওয়ালের এখানে একটা রিকোয়ারমেন্ট রয়েছে, সেটাও কথাও আমরা বলেছি, স্যারেরা এসে দেখেও গেছেন।
আম- আমাদের ডাইস ফর্মেও জানা।
হ্যাঁ, ডাইস ফর্মেও দেওয়া আছে।
হুম।
এবার দেখা যাক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কী ব্যবস্থা নেন।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেটা।
ওনারা, আমরা সবই জানিয়েছি ওনাদেরকে, দেখেও গেছেন।
যেখানে যেখানে রান্না হচ্ছে তার সামনে কুকুর শুয়ে আছে, মানে এতে তো ছেলেদের অস্বাস্থ্যকর খাবারও তো দেওয়া হবে বলে আমরা মনে করছি।
আসলে এটা বাউন্ডারি ওয়ালটা দেওয়া নেই বলে সমস্যা। আর এই মুহূর্তে রান্নার দিদিরা পরিষ্কার করছেন, সরানো হবে ওনাদেরকে খাওয়ার আগেও। তাছাড়া জায়গাটা ঝাড় দিয়ে ওনারা পরিষ্কার করে দেন বাচ্চারা বসার আগে।
কি নাম আপনার?
আমার নাম সোনালি হালদার।
সরি,
সোনালি হালদার।
আপনি এই বিদ্যালয়ের কে হন?
আমি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা।
রিয়া রায়।
এটা কোন স্কুল?
এটা কসিগ্রাম স্কুল।
এই শুধু বিল্ডিং অবস্থা খুব তো খারাপ আমি দেখতে পাচ্ছি। আর তো এই অবস্থাতেও আপনারা বাচ্চাদেরকে আপনি এই স্কুলে পাঠান?
হ্যাঁ, পাঠাই।
একটু ভয় লাগে না যে যে কোনো সময় ঘটনা ঘটতে পারে, কিছু ঘটনা?
হ্যাঁ, ভয় লাগে, তবুও পাঠাই, কী করবো।
এই যে এই যে বিল্ডিংটার অবস্থা খারাপ, কত বছর ধরে আপনি এরকম দেখছেন?
আমি তো এই দু বছর হলো স্কুল আসছি, এই তিন বছর হবে। বা শিশু ওয়ান থেকে আমি ভর্তি করেছি, শিশু ওয়ান ওয়ান এই টু তিন বছর। তার আগে আমি স্কুলে আসি না একটু।
যখন থেকে আসছেন তখন থেকে দেখতে পাচ্ছেন এই অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে এরকম।
তা কি হলে মানে কি চাইছেন, কি হলে ভালো হয়?
স্কুলটা উন্নতি হোক, স্কুলটা ভালো হোক, ছেলে মেয়ে সুযোগ সুবিধা পাক, এই চাই। আবার কি চাইবো?
আপনার কি নাম?
রিয়া রায়।
আপনার ছেলে বা মেয়ে কোন ক্লাসে পড়ে?
আমার ছেলে টুয়ে পড়ে।
স্কুলে কি বাউন্ডারি ওয়াল আছে স্কুলে?
না, নেই।
কতদিন ধরে নেই দেখতে পাচ্ছেন?
আমরা
আমরা জয়েন করে থাকি দেখছি।
বলুন, আপনি বলুন।
আমরা জয়েন করে থেকেই দেখছি বাউন্ডারি নেই। আমরা বিডিও স্যারের কাছে মিটিং হয়েছে আমাদের রান্নার গ্রুপে, সেখানে গিয়েও সব বলেছি যে আমাদের স্কুলটা বাউন্ডারি দেওয়ার জন্যে। তারপর বাউন্ডারি ঘেরার টাকা আসছে না।
টাকা আসছে না।
না।
স্কুল বিল্ডিং যেখানে বাচ্চারা পড়াশোনা করছে তার তো সব চারিদিকে রিপেয়ার দেখলাম, ফাটাফুটো আছে,
হ্যাঁ, সব নষ্ট হয়ে গিয়েছে, ওগুলোও বাগানোর জন্যে টাকা আসতে হবে।
যে কোনো সময় তো একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, পারে, করার তো কিছু নাই, মাস্টারমশাইরা কত করবে।
বলে খুব ভালোভাবে আগোলে।
হ্যাঁ, মাস্টাররা খুব আগলে।
আপনারা তো এখানে রান্না করেন,
রান্না করি, হ্যাঁ।
হুম।
এই টোটাল সমস্যাটা তো আমরা নিজের চোখ দিয়ে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, সব দেখতে পাচ্ছি।
কি হলে ভালো হয়, কি চাইছেন আপনারা?
আমরা বাউন্ডারি ঘেরাটা আগে চাইছি, যে যাতে ছেলেরা ভালো থাকে।
হ্যাঁ, ঘেরা ভালো পরিবেশ স্কুল।
এই খেতে দিলাম, আর ওখানে গেটটা দিয়ে দিলাম ছেলেদিকে, এখানে কুকুর ঢুকতে পাবে না।
সব জায়গায় যখন হচ্ছে।
এ ছুটে কুকুর চলে আসছে আমাদেরকে আগুলে ছেলেদিকে খাইয়ে তারপরে খেদিয়ে দিতে হচ্ছে কুকুরকে। কিন্তু বাউন্ডারি ঘিরে গেট থাকলে তো আর কুকুরটাও ঢুকতে পাবে না।
কি নাম আপনার?
আমার আশালতা রায়।
আপনি এখানে রান্না করেন
হুম।
হ্যাঁ, আমি এখানে রান্না করি।
স্কুলে?
না।
পাশে তো কান্দর,
হ্যাঁ
হ্যাঁ।
বৃষ্টি বৃষ্টি হলে তখন তো সমস্যা পড়তে হয়।
হ্যাঁ, খুব
হ্যাঁ, সমস্যা হয়, মাস্টারমশাইদের খুব অসুবিধা হয়।
তাহলে বৃষ্টির সময় বাচ্চারা তো ধরুন খেলাচ্ছিল, তারা স্কুলের বাইরে চলে যায়, তো তাদেরকে আটকানোর জন্য কি তখন কি হয়?
হ্যাঁ,
ওই তো বাউন্ডারি ইয়ে ওইখানে তালা দিয়ে দেয়, দরজা গেট আটকিয়ে দেয়।
গেট তো নেই দেখলাম
ওই তো ওই বারান্দায়।
ওই ভেতরে
স্কুলের গেট,
হ্যাঁ
গেটটা, হ্যাঁ।
মানে ছেলেদের কক্ষের যে বারান্দা
হ্যাঁ, আর এই সাম- বাইরে ব্যারিকেড আছে, ওইখানে দিয়ে দেয়।
হ্যাঁ,
ব্যারিকেড দিয়ে দেয় বাইরে, মানে
হ্যাঁ হুম।
তাহলে এইদিকে ফাঁকা।
প্রাচীর নেই কিন্তু ব্যারিকেড দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
আচ্ছা, এর মধ্যে কোনো ছেলে চলে যায় তো কোনো দুর্ঘটনা তো ঘটতে পারে।
হ্যাঁ, সে তো পারি। মাস্টারমশাইদেরকে খুব সতর্ক থাকতে হয়।
স্কুল বিল্ডিংয়ের অবস্থা কেমন আছে?
ভালো নেই।
ভালো এমনি ভেতরে সব ফাটাফুটো হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
হুম।
কতদিনকার স্কুল।
হুম।
কি নাম আপনার?
তপতি ঘোষ।
আপনি কি করেন এখানে?
রান্না করি।
রান্না করি।